ইলশেগুড়ির মধ্যে বৃষ্টি পড়ছে এখন। যাক এবারে দেখো দেখো আমি কিছু করতে নিয়ে গেছি বৃষ্টি। পাপা কি হলো? গাছগুলো নামিয়ে দিয়েছে, তাও দুটো একটা রেখে দিয়েছে। কি জানি বাবা আমাদের ঘরে কিছু হবে নাকি। মাম্মা যা হুইস করো না, যাও মাম্মা। ওই আসলে পাপা কি ঝগড়া করতেই পারে। তুমি না হিসু করো না তাড়াতাড়ি। কই মাম্মা কি সুন্দর যাচ্ছে মেঘ। ও তোমাকে না মার দেবো, এখানটা মার দেবো, এখানটা মার দেবো। যাও হুসু করো, যাও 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 যাও। দেখো কি সুন্দর নড়ছে গাছের পাতাগুলো, দেখেছো? কত ঢং যে এখন করবে তার নেই ঠিক। দেখো ওই দেখো ওই দেখো। রাত্রি 11টা থেকে চিন্তার একদম শেষ নেই। মূলো গাজরকে তো গেটের ওখানে রেখেছিলাম, কিন্তু ওখানটাতেও জল আসবে। নিচে কিছু একটা প্লাস্টিক পেতে দিলে তাও ঝড়টা থেকে তো বাঁচবে, নাহলে এদিক ওদিক কোথায় দৌড়াবে সব। পুটুকে তো ঘরে দিয়ে দেবো বলে রেখেছি। মাম্মা আমার গায়ে কারো, হ্যাঁ ও নাচুনি ফাচুনির গন্ধ আছে। যাও হুসু করেছো, যাও যাও সোনা ছেলে, কথা শোনো, যাও। একদম অবাধ্য ছেলে, অবাধ্য বলে অবাধ্য। কি রে, এক বিন্দু কথা শোনে না, এক বিন্দু। খড়গুলো না পুরো বসে গেছে। যাও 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 তাড়াতাড়ি হুসু করেছো, যাও যাও যাও। পাপাকে রাখবো কিন্তু আমি। সূর্য এ দেখো না, শুধু বদমাইশি করছে। দেখেছিস কি সুন্দর হাওয়া দিচ্ছে? যাও ও যাও, কথা শোনো। মা গো, বাবা আসছে কিন্তু, একটা লাঠি নিয়ে আসো, একটা ইয়া বড় লাঠি নিয়ে আসো। কথা শুনছে না?
যাও যাও যাও, তাতে যাও, হুসু করো হুসু করো, যাও। ছাদটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো। কতক্ষণ যোগে এরকম নিয়ে বসে থাকতে হবে তা নেই ঠিক, বৃষ্টি বৃষ্টি হলে এই এক জ্বালাতন করে ও। অনেকক্ষণ এখন বসে থাকতে হবে। বৃষ্টি পড়ছে না কি, ওই দেখ ওই দেখ কি সুন্দর মেঘগুলো উড়ে চলে যাচ্ছে, দেখ দেখ। মোটু মোটু ছোনা বাবা ছোনা, যাও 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 যাও, ছাদটা পরিষ্কার হয়ে গেছে, যাও যাও মা যাও মা। এ দেখো কথা শুনছে না, দেখবে বাবা কখন বেরোচ্ছে। তুমি এসো না। বাবা দা, আ বাবা দা, আ বাবা দা। ওই দেখ ওই দেখ মাধবী বৌদি বলছে, তো ঠাকুমাকে ডাকছে। যাও যাও যে যাও যাও। আমার মনে হয় ঘন্টাখানেক আমাকে ওই বৃষ্টি না এরকমভাবে বসে থাকতে নিয়ে।